সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা সমাস, যে দুইটা সমাসে অর্থাৎ সমস্যা থাকে। আর আমি সবসময় বলি যে বাংলা ব্যাকরণে থাকে যদি সমস্যা, চোখে দেখবে অমাবস্যা। তো সমস্যা দূর করার দায়িত্ব আমার, অমাবস্যা দূর করার দায়িত্ব আমার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নঞ তৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাস, কখন আমরা নঞ বহু সমাস বলবো তৎপুরুষ, কখন নঞ বহুব্রীহি সমাস বলবো, অর্থাৎ কিভাবে চিনবো, কোথায় পার্থক্য, সবকিছু বিস্তারিত আমি আলোচনা করব। তাহলে দেখা যাক, নঞ তৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি এই দুইটার মধ্যে কমন হচ্ছে ন ইয়, তাই না? আর আমি যেভাবে লিখে দিচ্ছি ওভাবে লিখবে। দুইটার মধ্যে কমন হচ্ছে ন ইয়, একটু লিখে নাও, সবাই লিখছো? নয় শব্দের অর্থ কি আগে জানো। নয় শব্দের অর্থ হচ্ছে না। তাহলে নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস, এই দুইটা সমাসেই নাবোধক হবে। নঞ তৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি দুইটা সমাসেই কি হবে? নাবোধক। দেখো জটিলতা কোথায়, দুইটা সমাসে সেম বৈশিষ্ট্য, দুইটাই নাবোধক। আচ্ছা, নাবোধকটাকে আমরা ইংরেজিতে কি বলি? নেগেটিভ। দুইটাই নেগেটিভ অর্থ প্রকাশ করবে, এই জন্যই সমস্যা বেশি এই দুইটা সমাস। এখন একটু দেখি, তাহলে এই দুইটা সমাস যদি নাবোধক হয়, এই দুইটা সমাস যদি নেগেটিভ হয়, তাহলে আমি আলাদা করব কিভাবে? আলাদা করার টেকনিক জানতে হবে যে কোথায় পার্থক্য। তাহলে একটু লিখে নাও, নঞ তৎপুরুষ সমাস এটা ব্যক্তিবাচক নয়। আমরা কিছু সরল বৈশিষ্ট্য দেখে আলাদা করব। এটা সাধারণত ব্যক্তিবাচক নয়। আর নঞ বহুব্রীহি ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক। তাহলে দেখো নঞ তৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাসের মধ্যে মিল হচ্ছে দুইটাই নাবোধক, পার্থক্য হচ্ছে একটা ব্যক্তিবাচক নয় আর একটা ব্যক্তিবাচক। এবার তো দেখো আরো কিছু লিখো, ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে, ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে, সবাই লিখবে, শুনতে ভালো লাগে না। ওকে, আর এটার ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে। দেখো দুইটার মধ্যে পার্থক্য। তাহলে নঞ তৎপুরুষ এটা ব্যক্তিবাচক নয়, নঞ বহুব্রীহি সমাস এটা ব্যক্তিবাচক, আর নঞ তৎপুরুষ সমাস এটার ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না, আর এটার ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে। তো একটু দেখি, দুইটা উদাহরণ দিই, সবাই খেয়াল করো। অসুখ আর অসুখী, এই দুইটা সমাসেই দুইটা উদাহরণ দেখেছ কোথায় সমস্যায় পড়তে হয়। অসুখ আর অসুখী, দেখো দুইটা শব্দই কিন্তু নেগেটিভ। তোমরা আগে জানতে হবে একটা শব্দ পজিটিভ নেগেটিভ কোনটা। দেখো তো পজিটিভ নেগেটিভ শব্দটা বুঝবে কিভাবে জানো? প্রথম শব্দটা হচ্ছে সুখ, আমার মূল শব্দ সুখ পজিটিভ, নেগেটিভ অসুখ। পজিটিভ সুখী, নেগেটিভ অসুখী। পজিটিভ নেগেটিভ বুঝতে পারছো? আর পজিটিভ নেগেটিভ শেখার আরো বৈশিষ্ট্য আছে। প্রথম শব্দটা সবসময় পজিটিভ। প্রথম শব্দটা বলতো এই পৃথিবীতে প্রথম শব্দ কোনটা ছিল, সুখ না অসুখ? এই পৃথিবীতে প্রথম শব্দটা ছিল সুখ। সুখ থেকে অসুখ এসেছে, অসুখ থেকে সুখ আসে নাই, কারণ স্রষ্টা সবসময় পজিটিভ। এ কারণে এই পৃথিবীর প্রথম শব্দগুলো পজিটিভ। তাহলে প্রথম শব্দ সুখ, সুখ থেকে কি এসেছে? অসুখ। প্রথম শব্দ কি? সুখী, সুখী থেকে অসুখী। বুঝতে পারলে কিভাবে? তাহলে প্রথম শব্দটাকে আমরা কি ধরবো? পজিটিভ। আর ওইখান থেকে কোন শব্দটা আসলো? নেগেটিভ শব্দ। ওকে, তাহলে দুইটাই তো নেগেটিভ শব্দ। এখন বলো তো কোনটা ব্যক্তিবাচক? ব্যক্তিবাচক বুঝবে কিভাবে? আমরা মানুষকেই তো অসুখী বলি, মানুষকে কি বলে? অসুখী। আর কোন জীবজন্তু প্রাণীর সুখ অসুখ নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমার কথাই বুঝতে পারছো? আমরা মানুষকেই বলি যে ও অসুখী। তাহলে অসুখী এটা ব্যক্তিবাচক। আর যেটা ব্যক্তিবাচক, এই যে যেটা ব্যক্তিবাচক সেটা কি? নঞ বহুব্রীহি সমাস। ভালো করে বুঝো, নঞ বহুব্রীহি সমাস। আর অসুখ এটা ব্যক্তিবাচক না। অসুখ কি ব্যক্তিবাচক? অসুখ এটা ব্যক্তিবাচক বুঝায় না। তাহলে ব্যক্তিবাচক না বুঝালে এটা নঞ তৎপুরুষ।
এইটুকু বুঝলে কিনা? দেখো দুইটার মধ্যে মিল, দুইটার সমাসে মিল হচ্ছে, দুইটাই নাবোধক, দুইটাই নেগেটিভ, কিন্তু আলাদা করবে, একটা ব্যক্তিবাচক আর একটা ব্যক্তিবাচক নয়। এবার আমরা ব্যাসবাক্য করব। দেখো তো এই সমাসগুলোকে নাবোধক সমাস না? সবসময় মনে রাখবে নাবোধক সমাসের ব্যাসবাক্য করার সময় না, নেই, নয়, নি এই শব্দগুলো ব্যবহার করবে বাক্যে। নাবোধক শব্দের ব্যাসবাক্য করার সময় আমরা নাবোধক শব্দ না, নেই, নয়, নি এই শব্দগুলো ব্যবহার করব। তাহলে দেখো তো অসুখী, এটার ব্যাসবাক্য হচ্ছে নেই সুখ যার, নেই সুখ যার। আর তোমরা জানো যেটা ব্যক্তিবাচক ওইটার শেষে যার ব্যবহার করা যায়। তুমি নেই বাক্যের মধ্যেও দিতে পারো, সুখ নেই যার, নেই আগে পরে দেয়া যায়, এটা কোনো ব্যাপার না, বাক্যের আগে পরে দিয়ে দাও। আর অসুখ, এটার ব্যাসবাক্য হচ্ছে নেই সুখ, কারণ অসুখ হলে সুখ থাকার কথা না, অসুখ হলে সুখ থাকার কথা না, নেই সুখ। দেখো এখানে যার ব্যবহার করা যায় না, আমি কি বলতে পারি নেই সুখ যার অসুখ? নেই সুখ যার ওইটা কি হয়? অসুখী। নেই সুখ যার ওটা তো অসুখ হয় না, তাহলে এখানে যার ব্যবহার করলে করা যায় না। আর এখানে যার ব্যবহার করলে শুনতেও ভালো লাগবে না, কারণ নেই সুখ যার ওটা তো অসুখ না, ওটা তো অসুখী। তাহলে দেখো যেটা নয় বহুব্রীহি সমাস ওইটার ব্যাসবাক্যে আমরা যার ব্যবহার করতে পারবো, আর যেটা নয় তৎপুরুষ সমাস ওইটার ব্যাসবাক্যে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। এইটুকু বোঝা গেল। আর যেহেতু এই দুইটা সমাস নাবোধক, এই জন্য আমরা নাবোধক শব্দ না, নেই, নয়, নি ব্যবহার করব। ওকে দেখি কতটুকু বুঝলে। দেখো তো বেঈমান, বেয়াদব, এই যে বেসরকারি, বলো তো আগে খুঁজো এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ? পজিটিভ ইমান, নেগেটিভ কি? বেঈমান। পজিটিভে আদব, নেগেটিভ বেয়াদব। পজিটিভ সরকারি, নেগেটিভ বেসরকারি। কেন পজিটিভ সরকারি? কারণ আমার প্রথম শব্দ কোনটা? সরকারি। যেটা মূল শব্দ সেটাকে আমরা পজিটিভ ধরি। তাহলে এই পৃথিবীতে প্রথম কোন শব্দটা ছিল? সরকারি না বেসরকারি? প্রথম সরকারি। এই বাংলাদেশে সর্বপ্রথম সরকারি ইউনিভার্সিটি আগে ছিল না বেসরকারি ইউনিভার্সিটি? আগে সরকারি। এই পৃথিবীতে একসময় মানুষ সরকারি হসপিটালে যাইত, তখন বেসরকারি হসপিটাল ছিল না। এই পৃথিবীতে মানুষ সরকারি ইউনিভার্সিটিতে যাইতো, সরকারি ব্যাংকে যাইতো। বেসরকারি জিনিস তো তৈরি হয়েছে বেশি দিন না। বেসরকারি ইউনিভার্সিটি, বেসরকারি ব্যাংক, এগুলা বেশি দিন আগের না। তো একসময় সরকারি, তাহলে প্রথম শব্দটা আমরা পজিটিভ ধরবো। তাহলে প্রথম শব্দটা ছিল সরকারি, তারপরে আসছে কি বেসরকারি। তাহলে সরকারি পজিটিভ, এরপরে যেটা আসবে ওইটা নেগেটিভ ধরবো। ওকে, তাহলে দেখো তো বেঈমান এটা ব্যক্তিবাচক না? আমরা মানুষকে তো বেঈমান বলি, কুকুরকে বলি এই কুকুর তুই বেঈমান, মানুষকে বলি বেঈমান। বেয়াদব কাকে বলি? মানুষকে, তার মানে ব্যক্তিবাচক। বেসরকারি এটা ব্যক্তিবাচক না। আমরা কোনো মানুষকে বলি যে ভাই তুমি কি বেসরকারি, এটা মজা কইরা বলি। মানুষ আবার সরকারি বেসরকারি আছে কিনা? মানুষ রাজনৈতিক দল হইতে পারে, তাই না? কিন্তু সরকারি বেসরকারি সব মানুষ। ওকে, তাহলে বেসরকারি এটা ব্যক্তিবাচক না, আর যেটা ব্যক্তিবাচক না ওইটা নয় তৎপুরুষ। আর বেঈমান বেয়াদব এটা ব্যক্তিবাচক, তাহলে এটা নয় বহুব্রীহি। ব্যাসবাক্য করো তো, ব্যাসবাক্য করো। এই যে ব্যাসবাক্য করার সময় না নেই নয় নি যে কোনো একটা নিয়ে আসো। তাহলে বেঈমান এটার ব্যাসবাক্য হচ্ছে নেই ইমান যার, নেই ইমান যার। এই যে দেখো যার ব্যবহার করতে পারি, নেই আদব যার। আমি কিন্তু বলে দিয়েছি তোমরা নেই আগে পরে দিতে পারো, আদব নেই নেই এটা। আর বেসরকারি এটা ব্যাসবাক্য হচ্ছে নয় সরকারি, নয় সরকারি। এখানে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না, নয় সরকারি যার হয়। ওকে করো তো দেখি, অনুচিত, অসত্য, আর একটা করো নিঃসন্তান। কুইকলি আগে দেখো এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ, আগে দেখো এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ। অনুচিত, অসত্য, নিঃসন্তান। দেখো তো পজিটিভ শব্দ কোনটা ছিল? উচিত। নেগেটিভ কোনটা? অনুচিত। পজিটিভ সত্য, নেগেটিভ অসত্য। পজিটিভ সন্তান, নেগেটিভ নিঃসন্তান। তাহলে ব্যক্তিবাচক কোনটা? নিঃসন্তান। আমরা মানুষকে বলি না ওরা নিঃসন্তান দম্পতি, মানুষকে তো বলি, আর কোনো প্রাণী সন্তান এগুলো নিয়ে আমরা ভাবি না। তো দেখো নিঃসন্তান এটা ব্যক্তিবাচক, যেটা ব্যক্তিবাচক সেটা নয় বহুব্রীহি।
আর অনুচিত অসত্য এগুলো ব্যক্তিবাচক না, আর ব্যক্তিবাচক না বুঝালে এটা নয় কি হবে? তৎপুরুষ, নয় তৎপুরুষ। তাহলে ব্যাসবাক্য করো, অনুচিত নয় উচিত, নয় সত্য, এখানে যার ব্যবহার করা যায় না। আর নিঃসন্তান, নেই সন্তান যার। ব্যাকরণের খুবই জটিলতাপূর্ণ দুইটা সমাস, বুঝলে খুব সহজ। দেখি করো, অসামাজিক আর অমানুষ, বুঝে বুঝে করো এই দুইটা। আগে দেখো এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ। অসামাজিক আর অমানুষ, তাড়াতাড়ি আগে দেখো তো এই দুইটা শব্দ পজিটিভ না নেগেটিভ। পজিটিভ সামাজিক, নেগেটিভ অসামাজিক। পজিটিভ মানুষ, নেগেটিভ অমানুষ। তাহলে দুইটাই তো নেগেটিভ, আর এই দুইটাই ব্যক্তিবাচক। এই দুইটা আমরা শুধু মানুষকেই বলি, কারণ আর কোনো প্রাণীকে সামাজিক অসামাজিক এগুলো বলতে চাই না। যে মানুষ সামাজিক সেই আবার কি হয়ে যায়? অসামাজিক। যে মানুষ মানুষ সে আবার মনুষ্যত্ব হারিয়ে কি হয়ে যায়? অমানুষ হয়ে যায়। তাহলে এই দুইটাই ব্যক্তিবাচক, আর দুইটা ব্যক্তিবাচক বোঝালে এই দুইটাই নয় বহুব্রীহি। ব্যাসবাক্য কি হবে? নেই সামাজিকতা যার, নেই সামাজিকতা যার। আর অসামাজিক যে ব্যক্তিবাচক, এটা তো বুঝেন। এই জন্য দেখবেন বিভিন্ন হোটেল লেখা থাকে এখানে অসামাজিক কার্যক্রম নিষিদ্ধ। আর এই অসামাজিক কার্যক্রমটা কারা করতে যায়? কুকুর শুয়ার করতে যায় না মানুষ? মানুষ। এই জন্য দেখবেন লেখা থাকে, তাই না? অনেক। আবার কিছু জায়গায় হোটেলে লেখা থাকে হালাল হোটেল একশো পার্সেন্ট, মানে এখানে অসামাজিক কার্যক্রম নাই। তার মানে বোঝাই যাচ্ছে এটা ব্যক্তিবাচক। আর অমানুষ, ব্যাসবাক্য, নেই মনুষ্যত্ব যার, নেই মনুষ্যত্ব যার, দুইটাই নয় বহুব্রীহি। তাহলে এই যে এতক্ষণ ধরে আলোচনা করলাম নয় তৎপুরুষ এবং নয় বহুব্রীহি, কারো কোথাও সমস্যা আছে? আমাকে প্রশ্ন করতে পারো। তাহলে আমি আবার শেষ বলে দিচ্ছি, নয় বহুব্রীহি এবং নয় তৎপুরুষ সমাস দুইটার মধ্যে মিল হচ্ছে দুইটাই নাবোধক, কিন্তু পার্থক্য হচ্ছে একটা ব্যক্তিবাচক বোঝায় আর একটা ব্যক্তিবাচক বোঝায় না। আরো কিছু টেকনিক শিখিয়ে দিচ্ছে যে নয় বহুব্রীহি সমাস যেটা, সেটার পরে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে, আর নয় তৎপুরুষ ওটার পরে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।